পৃথিবীতে সবচাইতে শ্রেষ্ঠতম দোয়ার স্থান হলো মা বাবা ওই মা বাবা যদি হাত পাতে আরো পর্যন্ত পৌঁছে যায় ওই মা বাবা যদি বদ্ধ করে পৃথিবীর সব তীর সব টার্গেট মিস হতে পারে কিন্তু মা বাবার বদ্ধ কখনো মিস হয় না কখনো মিস হয় না আর সন্তান মা বাবার জন্য যখন দোয়া করে পৃথিবীর কোনো হুজুর পৃথিবীর কোনো বুজুর্গ ব্যক্তির দোয়া কবুলের ব্যাপারে সন্দেহ থাকতে পারে কিন্তু সন্তান যখন মা বাবার জন্য দোয়া করে এই দুআটা ফেলে দেয় না সুবহানাল্লাহ সুবহানাল্লাহ কারণ মা বাবার এই দুয়াটা শিখকে দিয়েছেন আল্লাহ সুবহান ওয়া taala রব্বির হামহুমা কামা রব্বায়ানি র আপনি কবরে থাকবেন আপনি প্রত্যেক নামাজে আপনার সন্তান দোয়া করবে আপনার জন্য রব্বির হামুমা কামা রব্বায়ানি সগীরা করেন মা বাবার জন্য দোয়া করেন প্রতি নামাজে প্রতি নামাজে বলেন মা বাবার জন্য রব্বির হাম হুমা তামা রব্বাইয়ানি সাহিরা দোয়া করেন দেখবেন আপনার দোয়া কারণে আপনার সন্তান আপনার জন্য দোয়া করছে আপনাকে আল্লাহ যেন এমন করে দেয় এমন কুলাঙ্গার সন্তান যেন আমাদের আমাদের সন্তানগুলো আমরা না বানায় সবাই বলেন আল্লাহ মামিন আপনার দালান আপনার বাড়ি আপনার সম্পদ আপনার ব্যবসা আপনার পৃথিবীর প্রতিপত্তি যত কিছু আছে সব আপনি দুনিয়াতে ফেলি চলে যেতে হবে সন্তান কিন্তু ছেড়ে দিবে না। সন্তান আপনাকে ছেড়ে দিবে না ভালো সন্তান রেখে যাবেন কবরে শুয়ে শুয়ে আপনার সন্তানের দোয়া পাবেন খারাপ সন্তান রেখে যাবেন কবরে বিপদ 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 চলতেই থাকবে আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুক আমিন আমিন বলি